বৃষ্টি শব্দটা শুনতেই সবার মধ্যেই মনে হয় অসাধারণ সুন্দর একটা অনুভূতি কাজ করে। তো আজ প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এগারোটা থেকে আমার ব্লগটি শুরু করেছি। আজ আমি রেডি হয়ে বসে আছি, আমি আমার আপুর বাসাতে যাব। ওর বাসাতে আজকে আমাদের দাওয়াত। দাওয়াত বলতে ওটা প্রতি সপ্তাহেই থাকে, মানে প্রতি সপ্তাহেই জিসানের স্কুল বন্ধ হলে ওখানে একবার করে হলেও যাওয়া হয়। তো দেখেন বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, আমরা রেডি হয়ে বসে আছি। বৃষ্টিটা থামলেই কিন্তু বের হয়ে যাব। এই গরমের মধ্যে বৃষ্টিটা বেশ ভালো লাগছে। বৃষ্টিটা কমে গেছে, আমরা কিন্তু আমার আপুর বাসার কাছাকাছি চলে আসছি। এখনও আবহাওয়াটা দেখেন একটু কিন্তু মেঘলা মেঘলা ভাব, ভীষণ ভালো লাগছে। তবে রাস্তাঘাট শুকিয়ে গেছে। এদিকে হয়তো অতটা বৃষ্টি হয়নি যতটা আমাদের ওদিকে হয়েছে। তো আমি অলরেডি আপুর বাসাতে চলে আসছি। এসে দেখি ও রান্না করছে, আমি একটু সেটা নাড়াচাড়া করছি, গরুর গোশ রান্না করছে। আর আমি আগে ওর থেকে অনেক দূরেই থাকতাম, এখন এই কয়েক মাস হলো মানে ওর বাসার কাছাকাছি আসছি। আসার পরে থেকে প্রতি সপ্তাহে একবার করে আমার দাওয়াত থাকে, মানে দাওয়াত বলতে আমি চলে আসি। আর ও প্রতিবারই আমার জন্য গরুর গোশ আনে, আসলে আমার জন্য আনে না, আমার ছেলের জন্য আনে, কারণ গরুর গোশ আমার ছেলের ভীষণ পছন্দ। অনেক ছোট থাকতে একবার আমার আপুর বাসায় গিয়েছিল, তো ও আমাকে, তখন আমি অনেকটা দূরে থাকতাম। এটা ছোট্ট একটা স্মৃতি আর কি আপনাদের সাথে শেয়ার করি। তো আমি বলেছি যে এতটা জার্নি করে গিয়ে আমি গরুর গোশ খাবো না বা কোনো ধরনের গোশই খাবো না, একটু মাছ রান্না কর। আর আমার যেখানে আমি থাকতাম ওখানে সামুদ্রিক মাছটা পাওয়া যায় না বলেছিলাম। আর আপু তো ঢাকাতে থাকে, বললাম সামুদ্রিক মাছ রান্না করবি, সাথে অন্য যাই হোক। তো আমার ছেলে তখন ওরে বলছিল যে বড় আম্মু বেড়াতে এসে কি কেউ মাছ খায় নাকি, মাংস কোথায়? মানে আমার ছেলের ধারণা বেড়াতে গেলে কেউ মাছ খায় না, গোশই দিতে হয় তাকে। এরপর থেকে আমি এই যে প্রতি সপ্তাহে সপ্তাহে যাচ্ছি, যখনই যাই সোনা আগে, সরি সোনা বলে ফেললাম, মানে আমি আমার বড় আপুকে সোনা বলে ডাকি। তো হচ্ছে আপু ওর জন্য গোশই রান্না করে রাখে। আর এখানে হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল রান্না করা হচ্ছে। আমি আসলে রান্না টান্না কিছু করছি না, জাস্ট একটু ভিডিও করার জন্য নেড়ে চেড়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে আমাদের জন্য আজকে রান্না করা হয়েছে গরুর গোশ, আর এটা একটা মানে মিক্সড সবজি, অনেক ধরনের সবজি মিলিয়ে। আর এটা হচ্ছে নারকেল চিংড়ি মাছ থেকে কচুরলতি। আমি জানি না আপনারা কে কে এই খাবারটা খেয়েছেন। কচুরলতি চিংড়ি মাছ থেকে সবাই খায়, আমরা এখানে একটু নারকেল বাটা মিক্সড করি, অনেক টেস্ট হয়। তো আমার এই ভিডিওটা হচ্ছে ঈদের, কোরবানি ঈদেরও এক সপ্তাহ আগের ভিডিও। এটা হচ্ছে পল্টনে, আমি হচ্ছে চায়না টাওয়ারে আসবো এটার জন্য। এখানে সিটিআইয়ের হাট, পলওয়েল, কয়েকটা শপিং মল আছে একদম কাছাকাছি। আমার একটু শপিং বাকি ছিল এটার জন্য। তো এখানে হচ্ছে বিএনপির মহাসমাবেশ ছিল, তোমরা সবাই জানো এখানে বিএনপির অফিস। তো এর জন্য একটু লেট করেই বের হয়েছি যে সমাবেশটা ভাঙলে তারপরে বের হব, কারণ রাস্তাঘাট আটকা থাকবে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশে কিন্তু এখনও মেঘ জমে আছে দেখতে পাচ্ছ। আমি এবার বাসায় চলে যাব। তো হচ্ছে আমরা এসে কিন্তু পৌঁছে গেছি। যা রিক্সা পেতে অনেক ঝামেলা হয়েছিল। এই যে আমরা চায়না টাওয়ারের সামনে চলে আসছি, এই যে পল্টনে এখন আমরা এখানে নেমে যাব। কার মোটামুটি সবার শপিংই হয়ে গেছে। আমার মেয়ের জন্য একটু শপিং করতে হবে, ওর জন্য নিউ মার্কেটে গিয়েছিলাম আমরা আগে একদিন, ওটা ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি মেবি, কারণ আমার মানে ফোন থেকে সব ভিডিও ডিলিট হয়ে গিয়েছে, আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো আমার মেয়ের ড্রেস আমার পছন্দ হয়নি, একটু মানে সাইজে বড় হয়ে গেছে, আর ও যেহেতু ভীষণ শুকনা, ওকে আসলে ভালো লাগছে না। আর আমি একটু ভালোর মধ্যে কমফোর্টেবল কিছু খুঁজছি, কারণ এখন প্রচণ্ড গরম। এগুলো কিন্তু আমার একটাও পছন্দ হয়নি, আমি এগুলো কিনিনি। যেগুলো কিনেছি সেগুলো আছে ভিডিওতে, সামনে এই দেখতে পাবে। তো হচ্ছে আমরা ঘুরে ঘুরে শপিং। তো আমি, আমার ছেলে মেয়ে আর হচ্ছে আপু চলে আসছি শপিং করতে। এই যে এই ড্রেসটা জাইফের জন্য নিয়েছি, এটা হচ্ছে আপু পছন্দ করেছে। এই এই যে লাল ড্রেস, এটাও নিয়েছি, হয়তো কখনো না তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর কনফিউশনে ছিলাম হচ্ছে নেভি ব্লু ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছিল, বাট ওটা ফ্রক না, ওটা একটু অন্য টাইপের, কুর্তিও না, জাস্ট ওরকম কিছু করে মানে একটু অন্য ডিজাইন। তো হচ্ছে আমার আপু বললো যে জাইফ অনেক শুকনো, ওটা ওকে ভালো লাগবে না। এরকম মিস্টেক আমি অলরেডি কয়েকটা করে ফেলেছি। মানে এমন ড্রেস কিনে হয়তো ওকে পরলে ভালো, মানে কারণ অনেক শুকনা আর কি, আর যেহেতু ছোট আর ড্রেসটা পারফেক্ট মানে গায়ে না হলে কিন্তু ভালো লাগে না। ওর থেকে ছোট মাপের যদি কোনো ড্রেস হয় সেটা ওর গায়ে পারফেক্ট লাগে। আর এদিকে সে তো মানে মার্কেটে ঢুকেই প্রথমেই খেলনা টেলনা কিনে ফেলছে, সেগুলো দিয়ে শপিং মানে মানে ফ্লোরে আমরা শপিং করছি, সে ফ্লোরে বসে খেলা শুরু করে দিয়েছিল। তো ওই আঙ্কেলটা আবার সব ওকে ব্যাগ ভরে দিয়ে দিয়েছে।
আর ওকে নিয়ে যেখানেই যাব ও এরকম এক একটা করে ললিপপ কিনবে। এই যে লুডুর স্টিকারের মতো যে ললিপপটা, এটা চল্লিশ টাকা নিয়েছে, জাস্ট একবার মুখে দিয়ে ফেলে দিয়েছে। ও যেখানেই যাই ও এই কাজটা করে, এটা আমার একেবারেই পছন্দ না। ও বড় দেখে একটা ললিপপ নিবে, কিন্ডার জয় নিলে খায় ওটা, বাট প্রায় হয় ও ললিপপটা নিবে, একবার হাইয়েস্ট দুইবার মুখে দিবে, ফেলে দিবে। আমি যেখানেই যাই এই মানে অপচয়টা ওর জন্য আমার করতে হয়। মানে হাজার টাকা খাইলেও কিন্তু দুঃখ লাগে না, কিন্তু যখন কেনার সাথে সাথেই মুখে দিয়ে ফেলে দেয় আমার ভীষণ খারাপ লাগে, আমার অনেক রাগ হয়, কিন্তু কিছু করার নেই। ওকে যদি কিনে না দেয় ও সাথে সাথেই মানে ফ্লোরের মধ্যে বসে গড়াগড়ি খাবে। তাই মানে চল্লিশ টাকা কেন চারশো টাকা চাইলে ওটা কিনে দিই, সাথে সাথে দিতে হয়, নাহলে মানিজ্যত ওখানেই সব শেষ। তো যেটা হয়, আমার আপুরে নিয়ে মার্কেট করতে গেলে ওর দুই চারটা এক্সট্রা বায়না থাকে, যেমন ভাইয়ের জন্য শার্ট দেখছে সেটা একটা কিনছে, এখন নিজের শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজ দেখতে আসছে। এগুলো কিন্তু ওর শপিং, আমার না। আর আমি হচ্ছে একদম মানে যে শপিংগুলো করতে যাই আমার অলসতার জন্য মাঝে মাঝে সেগুলো না করেও আমি চলে আসি। আর ও হচ্ছে ওর কোনো শপিং থাকে না, আমাদের সাথে জাস্ট যায়, কিন্তু যাওয়ার পর ওরা আমাদের থেকে বেশি ডিমান্ড এইটা এটা মানে চলে আসে। তো হচ্ছে এখন একটু ছোট খাবারের দোকান ছিল, আমরা এখন এখানে ঢুকে পড়লাম, জাস্ট একটু কোল্ড ড্রিঙ্কস আর ফুচকা খাবো, আর কিছুই না। তো আজকে ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানে কিন্তু শেষ করে দিব। তো খাবার মেনু দেখতেছিলাম কি, আর জিসান যেহেতু সাথে থাকে যতই শর্টকাটে শেষ করতে চাই আসলে ওটা পারা যায় না। যাই হোক, এখানে মার্কেটের মধ্যেই খাবারের একটু ব্যবস্থা ছিল, মোটামুটি খারাপ না। জিসান খাবার অর্ডার করেছে, তার জন্য ওয়েট করতেছে। ফুচকাটা বেশ ভালোই ছিল, আর কোল্ড ড্রিঙ্কস, আর বেশি কিছু খাইনি, কারণ হচ্ছে আমরা অলরেডি টায়ার্ড, গরুর গোশত থেকে খেয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।